গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমি চিরঞ্জিত, নিয়ে এসেছি নতুন একটা ব্লগে। তো এই ব্লগটা আজকে বাইক চালাবো না, বাইক ট্যাক্সির নতুন নিয়মের ব্যাপারে কিছু বলবো, যেটা তোমরা আমাকে অনেক মানে কমেন্টে জানিয়েছিলে, অনেকেই কমেন্ট করেছিলে যে হলুদ নাম্বার প্লেটের ব্যাপারে কিছু বলো কিছু বলো। তো আমার হয়ে উঠছে না, কারণ আমি সকালে বেরোই, রাতে ঢুকি, তোমাদের তোমরা তো দেখতেই পারো ভিডিও ছাড়ি অলরেডি, তো সময় হয়ে উঠছিল না। তো আমি তোমাদের বলেছিলাম হোলিতে কাজ করব না, তার জন্য এই ভিডিওটা বানাবো, তার জন্যই বানাচ্ছি। হলুদ নাম্বার প্লেট বা কমার্শিয়াল নাম্বার করতে গেলে তোমাদের কি কি ডকুমেন্টস লাগছে সেটা তো বলছি, আগে বলে দিই। এই যে এই এই ইয়েটা হলুদ নাম্বার প্লেট, হলুদ নাম্বার প্লেট অনেক দিন ধরেই চলছিল। তো অবশেষে একটা সংবাদ মাধ্যমে, ছোটো একটা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানতে পারি যে পয়লা এপ্রিল থেকে, পয়লা এপ্রিল মানে মার্চ থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত আমরা কাজ করতে পারবো সাদা নাম্বার প্লেটে। হলুদ নাম্বার প্লেটে কিন্তু হলুদ নাম্বার প্লেট না করলে কিন্তু পয়লা এপ্রিল দিয়ে আমরা কাজ করতে পারবো না। কাজ করতে পারি, কাজ করলে যদি পুলিশ ধরে ফাইন করবে। এবার ফাইন করবে, এর কিন্তু কোনো কেস নাম্বার আসেনি যে বাইকে হলুদ নাম্বার প্লেট নেই ভাড়া কাটছি, এর জন্য কোনো কিছু আইন আসেনি। ওরা কোনো একটা আইন মানে কোনো একটা কেসে দিয়ে দেবে তোমাকে, নয় তুমি ওভার স্পিড এইসব কেস নাম্বারে তোমাকে কেস দেবে। এই হলুদ নাম্বার প্লেট, হলুদ নাম্বার প্লেট এটা অনেক দিন ধরেই চলে আসছে। তো অবশ্যই এটা সংবাদ মাধ্যমে শুনলাম, আমি জানি না এটা অরিজিনাল কি না, ফেক না অরিজিনাল, তাও আমি তার জন্যই আমি অনেক যাচাই বাছাই করে তারপরে দেখলাম না সত্যি এই ঘটনাটা সত্যি, তো করতে হবে। তো সেটা তো করা যাবে, কিন্তু ডকুমেন্টস কী কী লাগছে আগে তোমাদের জানিয়ে দিই। লাগছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, যেটা আরসি, সেই সার্টিফিকেট লাগবে, পলিউশন লাগবে, ইন্স্যুরেন্সের কাগজ লাগবে, আর লাগবে এক কপি ফটো, আর লাগছে দুই থেকে আড়াই হাজার টাকা, আড়াই থেকে তিন হাজার টাকার মতো খরচা আছে। কোনো সময় কোনো জায়গায় আড়াই হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে, কোনো জায়গায় মানে তিন হাজার টাকা লাগছে। কেন লাগছে তিন হাজার টাকা? সেটা হচ্ছে তোমাকে নাম্বার প্লেট কিন্তু আরটিও থেকে দেবে না, আরটিও থেকে একটা কাগজ দেবে, ওটা নিয়ে তুমি যেখানে বাইক কিনেছো সেই বাইকের ওখানে ওই কাগজটা জমা দিতে হবে, ওখান থেকেই তোমাকে নাম্বার প্লেট দেবে দোকান দিয়ে, তুমি যে দোকান দিয়ে বাইক কিনেছো। তো এগুলো তো হচ্ছে কথা। এবার ও যেই বাইক কিনেছো যেই দোকান দিয়ে, অনেকে শুনছি এটা শুনেছি, তো অনেকে কী করছে, যে দোকান দিয়ে নাম্বার প্লেট বানাতে দেবে, মানে যার দিয়ে গাড়ি কিনেছে তার কাছে ওটা জমা দিতে হবে। জমা দিলে কেউ পাঁচশো টাকা চার্জ করছে, কেউ আবার হাজার টাকা চার্জ করছে, তার জন্য বললাম আড়াই থেকে তিন হাজার টাকা।
আর এটা করতে সময় লাগছে তোমার পনেরো থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ দিনের মধ্যে তোমার এটা কমপ্লিট হয়ে যাবে। আরেকটা জিনিস লাগছে, গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে যদি তোমার বাইক হয়, নিজে যদি ক্যাশ টাকায় কিনেছো, তাহলে কিন্তু এই প্রসেসটা তোমার খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর যদি তুমি ক্যাশ টাকায় গাড়ি কেনোনি, ফাইন্যান্সে গাড়ি কিনেছো, ফাইন্যান্স শোধ হয়ে গেছে, তাও হয়ে যাবে। তোমার এনওসি কাগজটা লাগবে, এনওসি নো অবজেকশান সার্টিফিকেট। কে দেবে এটা? দেবে হচ্ছে ফাইন্যান্স। যে ফাইন্যান্স দিয়ে তুমি ফাইন্যান্স করেছিলে সে তোমাকে এই এনওসি পেপারটা দেবে। এই এনওসি পেপারটাও কিন্তু লাগবে। আর তোমরা যদি ক্যাশে গাড়ি কিনে থাকো তাহলে কোনো এই ডকুমেন্টসই লাগবে, এনওসি লাগবে না। আর গাড়ি যদি এনওসি না থাকে, গাড়ি যদি ক্যাশে না কেনো, ইয়েতে কিনেছো, ফাইন্যান্সে কিনেছো, তাহলে তোমার এটা লাগবে। আর <clears throat> finance কিনে ফাইন্যান্স শোধ হলে তোমাকে এনওসি দেবে, ফাইন্যান্স না। কিন্তু এখন যাদের গাড়ি কিনেছে, লোন চলছে, তাদের কি হবে? এটাই হচ্ছে আমার ব্যক্তিগত মানে বক্তব্য কথা। অনেকে আছে মানে বাইক ট্যাক্সি চালাতো না, অফিস অফিসে কাজ করতো, এখন সবে দেখছি যে বাইক ট্যাক্সিতে মানে অফিসে কাজ করছি, আমাকে বস এরম বলছে, ওই বলছে, লোকের অধীনে কাজ করছি। অনেকে কী করেছে, এখন নতুন বাইক কিনলো, বাইক কিনলো, সে তার কাছে তো অত টাকা নেই ক্যাশে কিনবে। সেভেন্টি, আমাদের পশ্চিমবঙ্গে সেভেন্টি পার্সেন্ট লোক বাইক লোনে কেনে, একবারে ইনভেস্ট টাকা করে না, যে লোন করব, বাইক চালাবো, ইনকাম করব, লোনের টাকা শোধ করব, এই হচ্ছে নিয়ম। এই নিয়ম না, এটা হচ্ছে প্রত্যেকটা মানুষই করছে। আমাদের যত ছেলে এরম করেছে, যাদের তো এখনও লোন শোধ হয়নি, এনওসি পায়নি, তারা কী করবে? তাদের তাহলে কাজ করা বন্ধ হয়ে যাবে। দেখা যাক থার্টি ফার্স্ট মার্চ চলে যাওয়ার পর এক তারিখ দিয়ে কী হয়। আমার মনে হয় এর টাইমটা যেটা থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত রেখেছে, একই এপ্রিল দিয়ে যেটা বলছে, সেটা টাইমটা আরও বাড়ানো উচিত। কেন অনেক ছেলে এরকম বাইক কিনে ফেলেছে, কিনে ফেলে এখন গাড়ি চালাচ্ছে, তো তারা কী করবে? তাদের কাছে তো এখন অত টাকা নেই যে লোন শোধ করে এনওসি নিয়ে তারপর হলুদ নাম্বার প্লেট করবে। হলুদ নাম্বার প্লেট আমাদের পশ্চিমবঙ্গে প্রথম হচ্ছে, এছাড়া কোনো স্টেটে আমি দেখিনি হলুদ নাম্বার প্লেট আছে। সবাই এরকম সাদা নাম্বার প্লেটেই বাইক ট্যাক্সি চালাচ্ছে আপাতত। আচ্ছা ঠিক আছে, সরকার যখন করেছে সেটাও তো বুঝতে হবে। তাহলে এনওসি ছাড়া তোমরা হলুদ নাম্বার প্লেট করে দাও, তাহলে আমরা করতে রাজি আছি। কেন এখন আমরা এনওসি পেতে গেলে আমাদের কী করতে হবে? লোন শোধ করতে হবে, তারপরে এনওসি পাবো। দেখা যাক ভবিষ্যৎটা এবার কী হয় বাইক ট্যাক্সির। জানি না ফার্স্ট এপ্রিল দিয়ে কী হবে বাইক ট্যাক্সিদের ভবিষ্যৎ। সব দিক দিয়ে ইয়ে হবে। যেমন সরকারের, আমরা যেমন কাজ করতাম, ওর দিয়ে ট্যাক্স কাটতো, তো ট্যাক্স তো সরকারও পেতো, সেটাও ট্যাক্স পাবে না। প্রত্যেক ছেলে কাজ না করলে অত তো কাজ হবে না। কম বাইক থাকলে কম ইনকাম, মানে কম বাইক থাকলে লোক প্যাসেঞ্জার তো প্রচুর আছে।
আর প্যাসেঞ্জারদের আয়টা কী হবে, সার্চে পড়ে যেতে হবে, মানে যেটা ভাড়া হবে একশো টাকা সেটা দেড়শো টাকা দিয়ে যেতে হবে, কারণ সার্চে ফেলে দেবে কোম্পানিগুলো। কেন ছেলে না থাকলে কোম্পানিরা এটাই করে, সার্চে ফেলে দেয়, তখন ভাড়া বেশি হয়ে যায়। এভাবেই চলবে। কিন্তু আমরা যে কাজ করতাম এতে সরকারও টাকা পেত, ট্যাক্সের টাকা তো সরকার পেতই। জানি না কেন এটা নিয়মটা বের করলো। যাই হোক, যা হয়েছে হয়েছে। তো আপাতত আমারও তিন বছরের গাড়ির লোন আছে, এক বছর দেওয়া হয়ে গেছে, এখনও দু বছর আমারও হলুদ নাম্বার প্লেট করা হয়নি। জানি না এক তারিখ আসুক, দেখি কী অবস্থা হয়, সে বুঝে স্টেপ নিতে হবে। কেন আমার কাছে এখন লোন শোধ করার মতো টাকা নেই। দেখো, এবার যদি সরকার এটা দেখে যে এরম অবস্থা, সরকারের তো মানে পশ্চিমবঙ্গে সেরকম চাকরি নেই, সবাই বাইক ট্যাক্সিতেই নেমে পড়েছে প্রায়, মানে প্রায় লোকই বাইক ট্যাক্সি চালায়। আর অনেকে আমাকে কমেন্ট করে যে তুমি একটা চাকরি করছো তাও তুমি বাইক ট্যাক্সি চালাচ্ছ, লোকের পেটে লাথি মারছো। লোকের পেটে কেউ কারো লাথি মারে না। বাইক ট্যাক্সি যখন উঠেছিল তখন এটা পার্ট টাইম হিসাবেই কাজ করতো, প্রত্যেক লোক পার্ট টাইম হিসাবে কাজ করতো। ও মানে ধরো সেভেন্টি পার্সেন্ট লোক পার্ট টাইম হিসাবে কাজ করে। আগে তো কেউ করতো না, জোম্যাটো সুইগি করতো, জোম্যাটো সুইগিও যখন বেরিয়েছিল পার্ট টাইমই করতো। এখন সবাই আস্তে আস্তে ফুল টাইমে নেমে গেছে। কেন কাজের অবস্থা, পশ্চিমবঙ্গের কাজের অবস্থা খারাপ, চাকরি বাকরি নেই, তো কী করবে, খেতে তো হবে। তো বাইক ট্যাক্সি চালাচ্ছে, জোম্যাটো সুইগি চালাচ্ছে, সবগুলোই চলছে এইভাবে। পার্ট টাইমই ছিল, এখন ফুল টাইম হয়েছে। ফুল টাইম কেন হয়েছে? দু হাজার কুড়ি সালে করোনার পর থেকে অনেকের চাকরি চলে গেছে, অনেকে মাইনে পেত না, সে চাকরি করতো কিন্তু বসে গেছে, মাইনে দেয়নি, চাকরি চলে গেছে। এরকম অনেক লোক আছে, তারা এখন ফুল টাইমে করে। ফুল টাইমে দু হাজার পঁচিশ দু হাজার কুড়ি সালের পর থেকে প্রচুর ছেলে এটা ফুল টাইম হিসাবে যোগ করেছে, কিন্তু আগে এটা পার্ট টাইমই ছিল। আর তুমি কাউকে বলো না যে তোমার পেটে লাথি মারছো, এই করছো ওই করছো, এগুলো মানে ঠিক কথা নয়। এখানে প্রচুর ছেলে আছে, দেখবে, আমি দেখি পার্ক স্ট্রিটে ছটা পাঁচটা পাঁচটা ছটার পর থেকে প্রচুর ভাড়া বাজে, প্রচুর ভাড়া বাজে। অনেক লোক সার্চও থাকে। কেন সার্চ থাকে? এত লোক যখন আমরা যখন করছি, মানে চাকরি করছি করছি না, তাহলে তো সার্চ থাকলেই কথা না। কারণ হচ্ছে প্রচুর পরিমাণ লোক ওই বাইক ট্যাক্সি বুক করে, সেরকম বাইক ট্যাক্সির মানে রাইডাররা থাকে না, অত রাইডার থাকে না। তো এটা বেকার বলে লাভ নেই যে তুমি কেন করছো, ইয়ে করছো। এটা পার্ট টাইম জব প্রথম দিয়েই বেরিয়েছিলো, লোকে পার্ট টাইম জব হিসাবেই ওটাকে বেছে নিয়েছিলো, তো পার্ট টাইম জব হিসাবেই আছে। আর যারা করছে ফুল টাইম তো করুক, আমাদের কোনো অসুবিধা নেই, তারাও যেন না বলে এটা বাজে কথা। চলো দেখা যাক পয়লা এপ্রিল দিয়ে কী হয়, কী হতে চলেছে দেখব। হ্যাঁ, জানি না ভবিষ্যৎটা কী হবে, বাইক ট্যাক্সির ভবিষ্যৎ মনে হয় ডুবে যাবে, ডুবে তো যাবেই। কেন এরম যদি হয়, আর যদি দেখি সরকার যদি এটার টাইম বাড়াতে পারে, যদি বলে না আরও টাইম দেওয়া হলো কেন এত লোকের এরকম প্রবলেম আছে, যদি ভেবে থাকে, আর যদি ভেবে না থাকে, যদি ভাবে লোকের পেটে লাথি মারবো তো কিছু করার নেই, কেন আমাদের কাছে অত টাকা নেই এখন, মানে পুরো পেমেন্ট করে আমরা এনওসিটা নেবো। আর একটা কাজ করতে পারে সরকার, যদি চায় যে এনওসি ছাড়া যদি আমাদের এটা করাতে পারে তাহলে আমরা করতে রাজি আছি, সেই করতে রাজি আছি হলুদ নাম্বার প্লেট, তো আমাদের কোনো অসুবিধা নেই। আর হলুদ নাম্বার প্লেট করলে তোমাকে পাঁচ বছরে একবার, তোমার পাঁচ বছর না দু বছরে একবার তোমাকে ট্যাক্স দিতে হবে হাজার থেকে বারোশো টাকার মধ্যে। দু বছর না পাঁচ বছর এটা আছে, যেমন মানে চার চাকার আছে ছ মাস না কতদিন বাদে বাদে ট্যাক্স করতে হয়, যে আমি ভাড়া খাটছি রাস্তা, ওর জন্য আলাদা ট্যাক্স দিতে হয়, সেটা তো আছেই। মেন কথা এগুলো যদি আমাদের সেরকম কাজ হয়, যেরকম ভাড়া ঠিকঠাক পাওয়া যায়, তাহলে আমরা দিতে রাজি আছি। কিন্তু আমাদের কত মাস কাজ করি আমরা বাইক ট্যাক্সিতে, বর্ষাকালে তো কাজ করা যায় না, তোমরা তো জানোই। সবাই কি রেনকোট পরে আসে? দু চারটে প্যাসেঞ্জার পাওয়া যায় যে রেনকোট পরে আসে। বাইক নিয়ে সাইডে কোনো ব্রিজের নিচে দাঁড়িয়ে যেতে হয়, বৃষ্টি চলে এসছে, এইভাবে এইভাবেই কাজ হয়। খুব কম কাজই হয় বর্ষাকালে। বর্ষাকাল তিন চার মাস বৃষ্টি পড়লে তিন চার মাস আমাদের এরকমই বসে যেতে হয়। তো দেখা যাক এবার সরকার কী বোঝে করে, বোঝা যায় না কী হবে। চলো, তোমাদের তোমাদের রিকোয়েস্ট ছিল, আমিও এটা নিয়ে বললাম। এবার তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, বেশি বেশি শেয়ার করো যাতে এটা সরকারের কাছেও পৌঁছায় যে আমাদের কি হবে। আমরা এত ছেলে যে চাকরি করছে না, বাইক কিনে বসে রয়েছে, বাইক কিনে বাইক কিনে বাইক কিনে ফেলেছে এই বাইক ট্যাক্সি করার জন্য, তারা কি করবে? তারা তো তাদের কাছে এখন অত টাকা নেই যে হুট করে লোন শোধ করে এনওসি নিয়ে তারপর নাম্বার প্লেট করবে। আরেকটা কথা, যে আগে আমাদের পশ্চিমবঙ্গে যত চুরি চামারি হতো সেগুলো কিন্তু অনেক কমে গেছে। এই বাইক ট্যাক্সি, তোমার সুইগি ফুইগি এগুলো এসে অনেক এগুলো কিন্তু কমে গেছে। আবার ওগুলো চালু হয়ে যাবে। কী করে মানুষ যদি খেতে না পায়, কাজ করতে না পায়, কাজ না পায়, খেতে না খেতে না পায়, তাহলে তো তারা পেটের জ্বালায় করতেই হবে না, এটাই হচ্ছে কথা। আর দেখো যা যা কাজ করছো তারা অত ভয় পেও না। দেখো পয়লা এপ্রিলে কী হয়, কাজে বেরো, যদি এরকম পুলিশ ধরে তাহলে আমাদেরও একটা ডিসিশান নিতে হবে কী করব না করব, সেটা সবাই মিলেই করবো। যেমন আগে একবার হয়েছিল যে আমাদের প্রচুর পরিমাণ পুলিশ ধরতো, তারপরে তো বন্ধ হয়েছিল। প্রথম যখন বাইক ট্যাক্সি চালু হয়েছিল তখন আমরা সব রুবির মোড়ে, হ্যাঁ রুবির মোড়ে গিয়ে বসেছিলাম, এরকম আন্দোলন করেছিলাম। সেই আন্দোলন আবার চালু করতে হবে, কিছু করার নেই, আমাদেরও বাঁচতে হবে। সরকার বলে দিল, হুট করে বলে দিলে তো হবে না, সেটা আমাদের একটা নির্দিষ্ট টাইম দিতে হবে। দেখা যাক এবার কী হয়, এপ্রিলে যদি টাইমটা বাড়ায় তাহলে খুব ভালো হয়, এটাই, আর কিছু বলার নেই। হলুদ নাম্বার প্লেট করলে অনেক কিছুরই দাম বাড়বে, যখন ইন্স্যুরেন্স করতে যাবে, ইন্স্যুরেন্স করাতে যাবে তখনও ইন্স্যুরেন্সের চার্জও বাড়বে, অনেক কিছুই প্রবলেম ফেস করব আমরা।
আর প্রবলেম আমরাও ফেস করবো, পাবলিকও ফেস করবে, যারা যাত্রী আছে তারাও অনেক প্রবলেম ফেস করবে। অনেক ছেলে যদি কাজ না করে অনেক গাড়ি কমে যাবে, অনেকের যাতায়াতের অসুবিধা হবে, অনেক কিছুই প্রবলেম হবে। সেটাকে সরকারকে দেখতে হবে, সরকারকে সেভাবে ডিসিশান নিতে হবে। দেখা যাক কী করে। তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও।